এক সময়ের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, সাথে ছিলেন বিএনপির কট্টর নেতা। আজ যেন নিঃসঙ্গ এক রাজনীতিক। সতেরো বছর পর জেল থেকে বের রয়েছেন, ফুলের মালা দিয়ে পরিবার ও নেতার সাময়িক সময়ের জন্য বরণ করে নেন। কিন্তু এরপর আর বিএনপি খোঁজ খবর কিংবা মনে রাখেনি তাকে। তাদের দায়িত্ব যেন ওখানেই শেষ। তবে বাবর কি এবার নতুন গন্তব্যের খোঁজ যে? সে গন্তব্য কি জামায়াতে ইসলামী? সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন তুঙ্গে। আসুন বিশ্লেষণে জেনে নিয়ে সত্য মিথ্যা লুৎফুজ্জামান বাবরের রাজনীতির নতুন অধ্যায়। কে লুৎফুজ্জামান বাবর? বাবরের রাজনীতিতে আগমন দু থেকে দু হাজার ছয় সালের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব, অপারেশন ক্লিনহার্ট, র্যাব গঠন, বিতর্কিত কিছু কর্মকাণ্ড। দু হাজার সাত সালে গ্রেফতার, জেলে সতেরো বছর। রাজনীতিতে যেমন ছিলেন আলোচিত, তেমনি সমালোচিত। দু হাজার চার সালের একুশে আগস্ট হামলার ঘটনায়ও তার নাম এসেছে অনেকবার। কারামুক্তিও বিএনপির নীরবতা। মুক্তির পর দলীয় কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন না, বিএনপির কোনো বিবৃতি নেই তাকে ঘিরে। তার আগে বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে প্রভাবশালী ছিলেন, এখন পুরোপুরি অদৃশ্য। কিন্তু কেন? বিএনপি কি তাকে বোঝা মনে করছে, নাকি নতুন রাজনীতিতে তার জায়গা নেই? নীরবতা কখনো কখনো অনেক কিছুই বলে দেয়। এদিকে জামাতের আমিরের সাথে তাকে দেখা গিয়েছে, তাহলে কি জামাতে যোগ দিচ্ছেন? জামায়াতের কৌশলগত সম্প্রসারণ। জামায়াত কিন্তু বর্তমানে নতুন মুখ ও পুরানো অভিজ্ঞদের পুনর্গঠনে তৎপর। বাবরের সঙ্গে জামায়াতের আদর্শিক মিল নয়, কৌশলগত সম্পর্ক হতে পারে। তবে মানুষ পরিবর্তনশীল, আগের ভুলগুলো শুধরিয়ে এখন জামায়াতে যোগ দিতেই পারেন। সামাজিক মাধ্যমে গুঞ্জন, কয়েকজন জামায়াত নেতার সঙ্গে বাবরের কথা বলতে দেখেছেন। যখন একদল আপনাকে দূরে রাখে, তখন প্রতিপক্ষ আপনাকে আশ্রয় দিতে চায়, আর রাজনীতিতে আশ্রয় মানেই নতুন মঞ্চ। আর এটা যদি সত্যি হয়, বাবরের জন্য কতটা লাভজনক হবে? জামাত তাকে নিলে তাদের প্রচারণায় একজন অভিজ্ঞ মুখ পাবে, বাবরের রাজনীতির দ্বিতীয় ইনিংস শুরু হবে। তবে এখন প্রশ্ন, তার বিরুদ্ধে যেসব অভিযোগ, তা জামাতের ভাবমূর্তিকে কতটা প্রভাবিত করবে? আদর্শিক দিক দিয়েই বাবরের কি জামায়াতের সাথে টিকবে? একটা কথা সত্য, রাজনীতিতে টিকে থাকার জন্য অনেকেই আদর্শ বাদ দিয়ে নিজেকে পুনরায় গঠন করতে হয়। তবে বাবর কি নিজের পুরনো ছায়া থেকে বের হতে পারবেন? এটা তো নিজের ওপর নির্ভর করে। মানুষ চাইলে সবকিছুই করতে পারে। এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না তিনি জামায়াতে যাচ্ছেন, তবে বিএনপির অবহেলার কারণে অন্য দলে যেতেই পারে। রাজনীতির মাঠে আরও একবার আলোচনা এসেছেন বাবর। সামনে হয়তো দেখা যাবে এক নতুন পরিচয়। তো আপনারা কি জামায়াতের হয়ে তাকে দেখতে চান? কমেন্টে জানান।